নবীর মাতা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আমি ছয় মাস পর্যন্ত জানতেই পারিনি যে আমার পেটে সন্তান আছে তা। আমেনা, কিভাবে তুমি জানলে তাহলে? আমেনা বলেন, আমি যখন পেটের সন্তান পেটে লইয়া খোদার জমিনের উপর দিয়ে হেঁটে যেতাম, কসম খোদার, আমার মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যেত না। জোরে বলে সুবহানাল্লাহ। পাখির দলেরা বলতো, রে পিছনে যা, ওই দে দেখ, তাকিয়ে দেখ, ইনি হলো রহমতাল্লিল আলামিনের আম্মা জান, যার পেটে দোজাহানের বাদশাহ জান্নাতের মালিক ও মুক্তার আছে। ওনার উপর দিয়ে যদি আমরা উড়ে যাই তো বেয়াদবি হবে। বাবা আমেনা বলেন, আমি বহু কাজে, অনেক কাজে আমি বুঝতে পেরেছিলাম। যেমন আমেনা বলেন, একদিনের ঘটনা, বাড়িতে পানি নেই, আমি একটু পানি আনার জন্য যাচ্ছিলাম ডোলরশি হাতে করে। তো ডোলরশি হাতে করে যাচ্ছি, কতগুলো মা দেশের মহিলারা ডাক দিয়ে কয়, আমেনা বোন কোথায় যাওয়া? বলল, বাড়িতে পানি নেই, একটু পানির জন্য যাচ্ছি। ও ইন্দারাই কুয়োতে পানি আনতে। মেয়ে গলা বলল, আমেনা শোনো, শুধু শুধু গিয়ে লাভ নেই। কেন? পানির তো বহুত প্রয়োজন। বলে, আমেনা শোনো, আমরা পানি আনতে গিয়ে ফিরে আসলাম। কেন? পানির কে জানি কি হয়েছে জানি না, বলতে পারবো না। ইনার এত নিচে নেমে গেছে পানি, আমরা পানির নাগাল পাইলাম না। আর তুমিও কি হয়রান পেরেশান হইবারে আমেনা, এই জন্য আমি তোমাকে আগাম বলে দিলাম। বাবারা, আমার মা বোনেরা, আমেনা বলে, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা আমার নাই, কারোর সঙ্গে হিংসা বাধ্য আমার নাই। আর ওই মেয়েগুলা আমাকে বলল তার সত্য এই ঘটনা, মিথ্যা বলে তাদের লাভ কি? বাবা গো, হঠাৎ করে যেন একটা আওয়াজ হয়ে গেল, আমেনা, ও আমেনা, আমার নবীর আম্মা আমেনা, ওই মেয়েগুলার মতো তুমি না, দেশের অন্য মহিলাদের মতো তুমি না। কাজে আমেনা, ওই মেয়েগুলা গেছিল বাস্তবে পানি দেখতে, পানিকে দেখতে পেল না। আর তুমি যখন ডোল রশি হাতে করে বের হয়ে যাও, আল্লাহ বলে, আমেনা, ওই দাঁড়ার পানি নিচে থেকে উঠে এবার তোমাকে দেখার জন্য ওপরে এসে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমেনা রে, পানি তোমাকে দেখার জন্য উপরে চলে এসছে, তুমি যাও। আওয়াজ কানা শুনি মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ডোল রশি নিয়ে বাবা ইদারার কাছে হাজির হয়ে গেল। আর দেখছে বাস্তবে ওইখানে পানি চুপচুপ করছে। বালতিতে দড়ি বাঁধবে, পানি তুলবে। আওয়াজ হলো, আমেনা, দড়ি বাঁধার প্রয়োজন হবে না, এই জন্য পানিকে এত উপরে উঠিয়ে দিয়েছি, এত নিকটবর্তী করে দিয়েছি যেন তোমাকে ডলবে, ওই রশি বেঁধে বাহিচ মেরে মেরে ঝুলিয়ে ঝুলিয়ে পানি উঠাতে না হয়। এই জন্য আমেনা, যদি ওইভাবে তুমি ডোল ভর্তি করে নিয়ে দড়িতে বেঁধে ছেড়ে তোলো, তোমার পেটে ব্যথা হবে। আ তোমার পেটে ব্যথা মানে আমার হাবিব কষ্ট পাবে, আমার নবীর কষ্ট হবে, আমার নবীর কষ্ট হবে। যার কারণে বলছি হবে না, দড়ি বাঁধার প্রয়োজন হবে না, যাও তাড়াতাড়ি করে তুমি পানি উঠাইয়া নাও। আমেনা ডলে করে যখন পানি বাবা লোড করে বালতি ভর্তি করে তুলে নিল, আবার পানি যেন ইদারার নিচে নেমে গেল। তাইলে বাবা রে, এখনো নবী দুনিয়াতে আসে নাই, এখনো মায়ের পেটে ওই পানি নবীর তাজিম সম্মান করেছে, নবীর মা বলে কথা, আল্লাহ তাকে মাদাদ করেছে, সাহায্য করেছে। এইভাবে আমেনা বলে, আমি জানতে পারতাম জমিনে যখন চলতাম রে মা, আমার পায়ের তলে যদি কোনো একটা শক্ত পাথর পড়ে যেত, ওই পাথর কানা যেন মমের মতো গলে যেত, নরম হয়ে যেত, পাথর যেন নরম হয়ে যেত। আপনারা বলবেন হেলাল পাথর কোন নরম হয়? হাজী সাহেবদের জিজ্ঞাসা করবেন, দেখে আসলাম, কাল বলেছিলাম, ও বাবা পাথর নরম হয় নবীদের পায়ের তলে পড়ে। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ডাবে পাথর বাবা ছাপ পড়ে গেছে, নকশা পড়ে গেছে। আর যিনি আমেনার পেটে আছে, ইনি ইব্রাহিম পয়গম্বরে পয়গম্বর, ইনি হলো ইসমাইল পয়গম্বরে পয়গম্বর, ইনি হলো সমস্ত নবীদের সরদার। আ ওই নবীদের সরদারের আম্মা জান পড়তেই পারে পায়ের তলে। এই কি করছিস লোকের বস, তো দাদুর কাছে এই বাবারা, আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, পায়ের তলে যদি কাঁটা পড়ে যেত, ওই কাঁটা যেন গোলাপ ফুল হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ, গোলাপ ফুল হয়ে যেত। আমার নবীর মা, নবীর সম্মানে বাবা। যাই হোক, এমনি করে দিন চলে যায়, মাস চলে যায়। মা আমেনা বলে, আমি বুঝতে তাও ভালো মতো পারিনি। পেটে সন্তান আছে, গ্রামের মানুষ জানে না, পাড়ার মানুষ জানে না, আত্মীয় স্বজনেরা জানে না। আমেনাও বলে, আমিও বুঝতে পারি নাই। তবে অনেক মা বোনেরা হয়তো মনে মনে গাইবে হেলা, একটা ছয় মাসে গর্ভবতী মহিলাকে দেখলে দূর থেকে তো বুঝতে পারা যায়, চিনতে পারা যায়। আল্লাহর কসম করে বলি মায়েরা, আমেনার পেটটা বড় হয় নাই, আমেনাকে দেখে বুঝতে পারা যেত না। আমেনাকে দেখে বুঝতেই পারা যেত না যে পেটের সন্তান আছে। হ্যাঁ, আসুন তাহলে কিভাবে জানা গেল? আমেনা বলে, একদিন আমি একাই বাড়িতে ছিলাম, আমার শ্বশুর ছিল কাবা ঘরে, ভাসুরেরা বাইরে, স্বামী আমার কবরে শায়িত হয়ে গেছেন, ইন্তেকাল করে গেছে, মাকামে আবওয়ায় শুয়ে গেছে। মজ্জার সময় গেলাম, আর আমি একা বাড়িতে। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম, তাকিয়ে দেখলাম আমার বাড়ির সদর গেটে হয়তো রাজুল আনতাবি একটা লম্বা মতো মানুষ যেন আমার গেটে দাঁড়ায়া। মামে না ওই লম্বা মানুষটাকে দেখে জিজ্ঞাসা করে, বাবা আপনি কে? মানান্তা, আপনি কে? কারে চাই, কেন দাঁড়াইয়া কিছু বলেন না? বলে, যাবে না, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি তোমাকে একটা সুখবর দেওয়ার জন্য এসেছি, শুভ সংবাদ দেওয়ার জন্য এসেছি, আনন্দের একটা খবর দেওয়ার জন্য এসেছি। বলে কি খবর একটু বলুন দেখে শুনি। ওই ব্যক্তি লম্বা মতো ব্যক্তি দরজায় দাঁড়াইয়া বলে দিল আমেনাকে, ইন্নাকে কাদ হামিল দেবে সাইয়্যিদুল মুরসালিন। আমেনা, নিশ্চয় তুমি গর্ভবতী আছো, আর তোমার পেটে একজন নবী রয়েছে, একজন আল্লাহর হাবিব, আল্লাহর আখেরি পয়গাম্বর রয়েছে। আমেনা, সাবধানে চলাফেরা করবা, তোমার পেটে সমস্ত নবীদের সর্দার, রাসূলদের কমান্ডার, শেষ নবী, আখেরি পয়গাম্বর তোমার পেটে আছে।
মা আমেনা বললে, বাবা আপনি কে? এত মজার খবর দেওয়ার জন্য এসেছেন, আপনি কে? উত্তর দিল, আবুহু আদামা। হবে না, তোমার পেটে যে সন্তান আছে আমি হইলাম তার আদি পিতা, আমার নাম হইল হযরত আদম পাইগাম্বার আলাইহিস সালাম। বাবারে, যে আদমের কবরখানা রওজাটা জিয়ারত করে আসলাম, যার কবরখানা হাজী সাহেব, ওনার কবর রয়েছে, মাজার শরীফ রয়েছে মসজিদে খাইফের পাশে, মিনা থেকে ওই জমরাতে পাথর মেরে আসার পথে মসজিদে খাইফ, আর ওই খাইফের পাশে হলো বাপ আদম পাইগাম্বারের কবর। উনি বললেন, আমি আদম আলাইহিস সালাম, আমি হলাম আদি পিতা। যাই হোক, এইভাবে মাসের পরে মাস জানিয়ে দেয়। এখন টোটাল নবী কয় মাস ছিলেন? আমি না বলে তিসআতে আশুহরিন কামারিয়া, চাঁদের গণনায় হিসাব করে দেখলাম তাহলে আমার নবী ছিল মায়ের পেটে নয় মাস, নয় মাস। ভাইরা বাবারা, নয় মাস যখন পূর্ণ হয়ে গেল, এবার নবী দুনিয়ায় আসবে, টাইম হয়ে গেছে। রবিউল আউয়াল শরীফে চাঁদ উঠে গেছে, সময় হয়ে গেছে, নবী দুনিয়াতে আসবে। এই কারণে সবাই খুশি, আনন্দ আনন্দিত। বাবা দিন বলেছিল আল্লাহ এ নবী যেন দিনের বেলায় হয়, রাত বলেছিল আল্লাহ নবী যেন রাতের বেলাতে হয়। কেন? রাত বলে আমার ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, বক্তারা বক্তব্য রাখবে, আলেমেরা বলবে নবী রাতে হয়েছিল, নবী দিনে হয়েছিল। এই জন্য আল্লাহ আমি চাই, দিন বলে আমি চাই, রাত বলে আমি চাই, কেবল ওয়াহাবি দেওবন্দিরা চাহে না। সবাই চাইছে নবীকে নিয়ে কাড়াকাড়ি করছে। আবার আল্লাহ বলে, শোনো, এই আমার দিন ও রাত্রি তোরা ঝগড়া করিস না, বুঝে গেছে আমি আল্লাহ জেনে গেছে তোরা দুজনাই আমার নবীকে পেয়ার মহব্বত করে ভালোবাসিস। এ ভালোবাসার তাগিদে বলছে, তবে শোন, আমি দুজনকে খুশি রাখলাম, দিনে দিব না রাতও দেব না, তাহলে কখন দেবেন আল্লাহ? বলল, রাতের শেষ আর দিনের শুরু, যেইটাকে বলা হয় শুভে সাদেকের টাইম। রাত শেষ, দেখবেন ফজরের নামাজ পড়ে বাইরে বেরাবেন, দেখবেন ফর্সা হয়ে গেছে। রাত শেষ, দিন শুরু হলো।
এই রকম টাইমে নবীকে দুনিয়ায় আল্লাহ পাঠাচ্ছে বাবা। আল্লাহ তাআলা বলে হুরিরাকে ডাক দিয়ে, এ নারী জাতি হুরিরা, তোরা সব প্রস্তুত থাক, তৈরি থাক। গেলেমানকে বলে, গেলেমান তোরাও রেডি থাক। বলে কেন গো আল্লাহ? বলে আজকে আমেনার পেটে থেকে আমার দোস্তের জন্ম হবে। বাবারা, আল্লাহ তাআলা ফেরেশতার কমান্ডার সর্দার জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল, ওই রেদওয়ানকে বলে দাও, এ জিবরিল, রেদওয়ানকে বলে দাও, তুমি হলে ফেরেশতার সর্দার, হুকুম করো রেদওয়ানকে বলে দাও যেন আটটা জান্নাতের গেট খুলে দেওয়া হয়, জান্নাতের গেটগুলো যেন খুলে দেয়। এই জিবরিল, মালিক ফেরেশতাকে বলে দাও জাহান্নামের গেট গুলা যেন বন্ধ করে দেওয়া হয়, বন্ধই থাকে জাহান্নামের গেট, জান্নাতের খোলা। বলে আল্লাহ কেন? বলল এই কারণে আমার দোস্ত যার ওসিলায় আঠারো হাজার মাখলুকা আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, আজকে আমার সেই দোস্ত দুনিয়ায় জন্ম লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা সাইয়্যিদুল মালায়েকা মুআল্লিমুল মালাকুত হযরত জিবরাইল আলাইহিস সালাম কি বলছে? বলে আল্লাহ গো, আপনি তো সব জানতা, সবই জানেন, একটা কথা বলতাম। বলল কি? বিবি আমেনা স্বামী নাই জগতে, একটা ননদ নাই জগতে, তা শাশুড়ি আম্মাও নাই দুনিয়াতে বেঁচে। আমেনা পেটের সন্তান পেটে লইয়া একা ঘরে বসে আছে, তার সাহায্যকারিণী হয়তো কেউ হবে কি হবে না জানি না, স্বামী নাই, কেউ কথা শুনবে কে শুনবে না, কে আসবে কে আসবে না। যার কারণে বলছিলাম আল্লাহ আমেনার বড় কষ্ট হবে, একজন নারী একা একা নিজে নিজে সন্তান প্রসব দিতে বড় কষ্ট হয় গো আল্লাহ, এই জন্য একটু সাহায্যকারিণী হলে ভালো হয়। আমার আল্লাহ বলল ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি। কিভাবে ব্যবস্থা? আল্লাহ চারজন জান্নাতি নারীকে ডাকলো, চারজন মহিলা এসে হাজির।
বলে আল্লাহ কেন ডেকেছেন বলুন, কি কাজ? বলে তোরা একটু দুনিয়ায় যাওয়া লাগবে। দুনিয়া দুনিয়া তো বিশাল বড় দুনিয়া। আল্লাহ এই বিশাল বড় দুনিয়ায় কোন জায়গাখানে আমাকে যাওয়া লাগবে? আল্লাহ বলে শুনে রাখো, জেনে রাখো, মক্কা শরীফে আমার আমেনার বাড়ি তোমাদের যাওয়া লাগবে। কেননা আমেনার ঘরে আমার হাবিব আজকে তিনি ভূমিষ্ঠ হবে। আল্লাহ গো, শুনে তো বড় ভালো লাগলো, কিন্তু আমেনাকে কোনো দেখিনি, আমেনাও আমরাকে দেখেনি, আর আমেনার বাড়ি যে কোনটা তাও তো চিনি না, কিভাবে চিনব? আমার আল্লাহ বলে শোন, আমি জানি তোরা চিনিস না, অসুবিধা হবে, আর ভোরের সময় থেকে এটা ঘুমিয়ে উঠবে আর কেউ উঠবে না, কাগজ জিজ্ঞাসা করতে পাবি না, এই কারণে আমেনা আমি আমেনার ছাদের উপরে একটা পতাকা খাড়া করে দিয়েছি। দেখবেন সুন্নি মুসলমানেরা চন্নিরা টাঙায় না, সুন্নি মুসলমানেরা রবিউল আউয়াল শরীফের চাঁদ উঠতে গেলে বাড়ির ছাদের উপরে একটা ফাররা উঠিয়ে দেয়, একটা ঝান্ডা উড়িয়ে দেয়। এ ঝান্ডা দেওয়া হলো সুন্নতে এলাহি। জোরে বলে সুবহানাল্লাহ। এটা নবীর চাচা টাঙায় নাই, নবীর দাদু টাঙায় নাই, মক্কাবাসীরা কেউ টাঙায় নাই। এই বাবা ঝান্ডাটা স্বয়ং আল্লাহ টাঙিয়েছিল, আল্লাহ টাঙিয়েছিল। বলবেন হেলাল একটাই ঝান্ডা? বলে হ্যাঁ, একটা নয় তিনটা ঝান্ডা তিন জায়গায়। কোথায় কোথায় শুনে নেন। একটা হলো আমেনার ছাদের ওপরে, একটা হলো কাবা শরীফের ছাদের ওপরে, আর একটা হলো বায়তুল মুকাদ্দাসে মসজিদে আকসা, ওই বাবা মসজিদে আকসার ছাদের ওপরে। তিনটা পতাকা টাঙানো হলো। অবশ্য পতাকাগুলোর কালার ছিল সাদা। এখনো বিভিন্ন কালারের আমরা টাঙাই, অসুবিধা নেই, টাঙান। তো সাদা কেন? সাদা তো এই জন্যই, সাদা হলো শান্তির নিশানি, শান্তির আলামত, শান্তির চিনহারি। আর কি বলে বুঝাবো? অমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। নবী যে রহমতের নবী, জুলুম মিটে যাবে, জালেমেরা থাকবে না, হক চলে আসছে। এই জন্য সাদা পতাকা উত্তোলন করা হলো।